আপনারা দেখতে পাচ্ছেন আমরা পুরো মসজিদের যত লোক ছিল মহল্লাবাসী সকলে মিলে একসাথে এই প্রতিবাদ চালিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ চালাবো। সকলেই আমরা একমাত্র ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে,
ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে, করতে হবে। যতদিন না ওয়াকফ বিল প্রত্যাহার করা হচ্ছে ততদিন আমরা লড়ে যাব, লড়ে যাব,
লড়ে যাব, লড়ে যাব,
মুসলমানরাই নিজেদের অস্তিত্ব রাখতে পারবে, মুসলমানরা এই সম্পত্তি দ্বারা উপকৃত হবে। সুতরাং এই মেসেজ আমরা পুরো কেন্দ্র পর্যন্ত পৌঁছাতে চাই এবং জানাতে চাই, আপনারা যদি কোনো ইস্যু নিয়ে এসে এই ওয়াকফ ইস্যুকে দাবাতে চান তাহলে আমরা তা কোনোদিন মাথা পেতে মেনে নেব না। একের পর এক আমাদের আন্দোলন চলেই যাবে, যতদিন না এই ওয়াকফ বিল প্রত্যাহার না হচ্ছে ততদিন আমাদের আন্দোলন চলবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পুরো মসজিদের যত লোক ছিল মহল্লাবাসী সকলে মিলে একসাথে এই প্রতিবাদ চালিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ চালাবো। সকলেই আমরা একমাত্র ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে,
ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে, করতে হবে। যতদিন না ওয়াকফ বিল প্রত্যাহার করা হচ্ছে ততদিন আমরা লড়ে যাব, লড়ে যাব,
লড়ে যাব, লড়ে যাব।
সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও। মসজিদ মাদ্রাসার অধিকার মুসলমানদের দিতে হবে, দিতে হবে। হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই। হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সকলেই ভাই ভাই। সংবিধান বাঁচাও,
দেশ বাঁচাও।